রমজানুল মুবারকে ব্যবসায়ীদের করণীয় কি? আমাদের অনেক ভাই আছেন যারা ব্যবসার সাথে জড়িত, অনেকে চাকরি বাকরি করছেন। তো যারা ব্যবসা করছেন এই মাসে তাদের কি করণীয় আর কি বর্জনীয়, এই বিষয়গুলো ভালো করে বুঝে নেওয়ার দরকার। ভাই, ব্যবসা করা অনেক ভালো জিনিস, ব্যবসা করা ফজিলতের জিনিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়িক সফরে দুইবার শামে গিয়েছেন, দুইবারই নবুয়াত লাভের আগে, একবার শৈশবে আর একবার যখন তার বয়স পঁচিশ বছর ছিল, দুইবার শামে গিয়েছেন। সাহাবা একরাম ব্যবসা করেছেন, সিদ্দিক আকবর, ওমর ফারুক তারা সবাই ব্যবসা করতেন, ওসমান গনি, আব্দুর রহমান ইবনে আউফ ব্যবসা করতেন। তো ব্যবসা করা বড় ফজিলতের জিনিস। রিজিকের বড় একটা অংশ আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম ইরশাদ করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আমি আমার বান্দাদের জন্য ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। ব্যবসা হালাল কিন্তু সুদ হারাম। ব্যবসা করলে বরকত হবে, আর সুদ খাইলে, জুয়া খেললে বরকত হবে না বরকত ধ্বংস হবে? বরকত ধ্বংস হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, যারা ভালোভাবে ব্যবসা করবে, যারা আমানতদারিতার সাথে ব্যবসা করবে, তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। শোনো হে আমার উম্মত, তোমাদের মধ্যে যারা ভালোভাবে ব্যবসা করবা, যারা সততার সাথে ব্যবসা করবা, যারা আমানতদারিতার সাথে ব্যবসা করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কিয়ামতের দিন নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, সালিহিনের সাথে তোমাদের হাসর নশর করবেন। তোমরা জান্নাতেও এই সমস্ত সৌভাগ্যবান লোকদের অন্তর্ভুক্ত হতে পারবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো দোস্ত মুহতারাম, ব্যবসায়ী হতে হলে সৎ ব্যবসায়ী হতে হবে, ব্যবসায়ী হতে হলে আমানতদার ব্যবসায়ী হতে হবে, তাহলে আমাদের জন্য সুসংবাদ। আর যদি তা না হয় তাহলে বড় ধমকির কথা হাদিসে পাকে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যারা ধোঁকাবাজি করবে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না। এজন্য আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। তো ব্যবসায়ী ভাইদের যে করণীয় বিষয়গুলো রয়েছে তার মধ্যে এক নম্বরে হলো ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করা। এক নম্বর করণীয় কি? ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করা। বিশেষ করে খাদ্যদ্রব্য, ইফতার সামগ্রী যেগুলো আছে, ঈদের সামগ্রী আমাদের যেগুলো আছে, এগুলোকে ন্যায্য মূল্যে বিক্রি করা। কিন্তু দেখা যায় অনেক ব্যবসায়ী যারা অধিক মুনাফার আশায় দাম বাড়িয়ে সিন্ডিকেট সিন্ডিকেট করে, মজুদদারি করে মানুষকে পেরেশানির মধ্যে ফেলছেন। গুদামে তেল আছে কিন্তু বলছেন তেল নেই, দাম বাড়িয়ে দিচ্ছেন। সয়াবিন তেলের লিটার চলতেছে দুইশো টাকা, অথচ সাগরে মালামাল ভাসছে। তিনশো পঞ্চাশটা লাইটার জাহাজ সাগরে ঘুরতেছে। ব্যবসায়ীরা সিন্ডিকেট করছে, দাম বাড়াবে, অধিক মুনাফা করবে, এজন্য লাইটারগুলোকে ভিড়তে দিচ্ছে না, মাল খালাস করতেছে না। ওদিকে লোকজন সেহের ইফতার জিনিস কিনতে পারতেছে না, জিনিসপত্র কিনতে কিনতে নাভিশ্বাস ছুটতেছে।
গোদামের মধ্যে মাল জমা করে রেখেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যারা মুসলমানদেরকে বিপদে ফেলার জন্য মাল গোদামজাত করবে, অধিক মুনাফার আশায় মাল গোদামজাত করবে, তারা অধিক মুনাফা থেকে তো বঞ্চিত হবেই, তারা অভিশপ্ত হবে। ইবনে মাজাহ শরীফের দুই হাজার একশত তিপ্পান্ন নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেছেন, আল জালিবু মারজুক ওয়াল মুহতাকিরু মালউন। যারা লোকদের সহজ করার জন্য অন্য জায়গা থেকে মাল আমদানি করবে, যেন মুসলমানরা অল্প টাকায় কিনতে পারে, ভালো করে সেহরি ইফতার করতে পারে, জীবন সুন্দরভাবে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করবেন, তাদেরকে বরকত দান করবেন। আর যারা অধিক মুনাফার আশায় ব্যবসায়িক পণ্যকে আটকে রাখবে, সাগরের মধ্যে জাহাজ ভাসায় রাখবে, কিরে তীরে ভিড়াবে না, মাল খালাস করবে না, আল্লাহর রসুল বলেছেন এরা অভিশপ্ত হবে, এরা অভিশপ্ত হবে, এদের উপর আল্লাহর গজব পড়বে। নাউজুবিল্লাহি মিন যালিক। দুই নম্বর, খাঁটি এবং মানসম্পন্ন পণ্য বিক্রি করার চেষ্টা করা, ভেজাল মাল বিক্রি না করা, ভেজাল মাল বিক্রি করা থেকে বিরত থাকা। যদি পণ্যে কোনো দোষ থাকে, কোনো ত্রুটি থাকতেই পারে, তাহলে সেটা পরিষ্কারভাবে বলে দেওয়া যে ভাই আমার মালের মধ্যেই সমস্যা আছে, ভাই ছোলাটা একটু আগের হবে, এই খেজুরটা গত বছরের হবে। অনেক ব্যবসায়ী গত বছরের খেজুর টাটকা খেজুর বলে বিক্রি করে দিচ্ছেন, নতুন খেজুরের সাথে পুরাতন খেজুর মিক্স করে বিক্রি করছেন। ভাই এটা দুই নম্বরই, এটা ধোঁকাবাজি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ধোঁকা দিবে সে আমার উম্মত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাজারে গেলেন, গিয়ে দেখলেন এক ব্যক্তি গম বিক্রি করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্দেহ হলো, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গমের ভিতরে হাত ঢুকায় দিলেন, ভিতর থেকে গম বের করে দেখলেন গম ভিজা, উপর দিয়ে শুকনা গম আর ভিতরে ভিজা গম, ভিজা গম ওজনে বেশি। আল্লাহ রসুল বললেন, মান গশানা ফালাইসা মিন্না, শোনো হে লোক সকল, যারা ধোঁকাবাজি করে, যারা মিথ্যা বলে, যারা প্রতারণা করে, তারা আমার উম্মত নয়। দোস্ত মহতারাম, ভালো খাবারের সাথে খারাপ খাবার মিশায় বিক্রি করে দেওয়া, বিক্রি করার জন্য মিথ্যা কসম করতে থাকা, এটা ব্যবসার বরকতকে ধ্বংস করে, এটা মানুষের অভিশাপকে আবশ্যক করে। আপনি মিথ্যা বলে বিক্রি করে দিলেন, বাসায় আনার পরে যখন দেখবে যে মালটা ভালো না, ভালো মন্দ মিক্স করে দিছেন, কাস্টমার আপনার জন্য দোয়া করবে না বদদোয়া করবে? বদদোয়া করবে, আপনার বরকত শেষ হয়ে যাবে। ওই লোক পরবর্তীতে আপনার দোকানে যাবে আর যাবে না। যে রমজান মাস, তাও তুমি মিথ্যা কথা বলছো। আফসোসের বিষয় হলো অনেক ব্যবসায়ী তারা এই রমজানের ওসিলা দিয়ে মিথ্যা কথা বলতে থাকে। ভাই রোজার মাস চলতেছে, মিথ্যা কথা বলবো নাকি? আমাদেরকে আল্লাহর ভয় ডর নাই? এই কথা বলে বলে মিথ্যা কসম করে করে পণ্য বিক্রি করতেছে, রোজার দোহাই দিয়ে মিথ্যা কথা বলতেছে। ভাই রোজা আছি, আল্লাহর কসম ভাই বিশ্বাস করেন, আমার এটা দুইশো টাকায় কেনা, আমি আড়াইশো টাকার কমে বেচতে পারবো না।
অথচ অন্য দোকান ঠিকই সেটা দুশো টাকায় বা একশো আশি টাকায় বিক্রি করতেছে, কেনা হলে একশো বিশ টাকা তিরিশ টাকা। মিথ্যা কথা বলে অধিক মুনাফা করার চেষ্টা করতেছে। এগুলো ধোকাবাজি ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে থেকে বাঁচার তৌফিক দান করেন। তিন নম্বর, গরিব কাস্টমার যারা আছে তাদেরকে একটু ছাড় দেওয়ার চেষ্টা করা। আপনি যদি জানেন যে আপনার এলাকার এই ভাই গরিব, আপনার দোকানে আসছে, অথবা দেখে বোঝা যাচ্ছে লোকটা গরিব, আর্থিক অবস্থা ভালো না, আপনি তার থেকে একটু মুনাফা কম করেন। অন্য জায়গায় যদি আপনি একশো টাকা লাভ করেন, আপনি তাকে পঞ্চাশ টাকা লাভে ছেড়ে দেন। এটা অনেক বড় সাদাকা, এটা অনেক বড় একটা অনুগ্রহ। চার নম্বর, ইবাদতের কথা ভুলে না যাওয়া। রমজান ব্যবসার মৌসুম, ব্যবসায়ীদের একদম ভর মৌসুম চলতেছে ভাই, এটা ইবাদতেরও মৌসুম। একজন ইমানদারের জন্য, একজন মুমিনের জন্য রমজান আগে ব্যবসার মৌসুম না আগে ইবাদতের মৌসুম? আগে ব্যবসার মৌসুম না আগে ইবাদতের মৌসুম? আগে ইবাদতের মৌসুম। আমরা কথাটা মাথায় রাখার চেষ্টা করি ভাই। ব্যবসা করতে করতে, দোকানদারি করতে করতে আমার তাকবীরে উলা যদি ছুটে যায়, আমার জামাত যদি ছুটে যায়, আমার নামাজ যদি কাজা হয়ে যায়, আমার তারাবি যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে এই ব্যবসা করে এই টাকা পয়সা দিয়ে কি করবেন রে ভাই? এত টাকা পয়সা কোথায় রাখবেন? কাফনে তো পকেট নেই। রমজান মাস চলে যাইতেছে, আমরা ইবাদতের দিকে একটু যত্নশীল হওয়ার চেষ্টা করি। পাঁচ নম্বর, বিশেষ অফার, ডিসকাউন্ট ইত্যাদি নাম দিয়ে মানুষের সাথে দুই নম্বরই না করা, জুয়ার আসর না বসানো, ধোকাবাজি না করা। আমাদের সমাজে এই যে রমজান আসতেছে, দেখবেন রমজানের কয়েকদিন আগ থেকে শুরু হয়ে যাবে, পনেরো দিন গেলেই দেখবেন শুরু হয়ে গেছে, বিশেষ অফার চলছে, ডিসকাউন্ট চলতেছে, এত পার্সেন্ট ডিসকাউন্ট, অত পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট ডিসকাউন্ট। আশি পার্সেন্ট ডিসকাউন্ট কেমনে দেয় বুঝেন? প্রথমে দুইশো পার্সেন্ট বাড়ায়, একশো পার্সেন্ট বাড়ায়, এরপরে একশো পার্সেন্ট বাড়ায় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। সমস্যা কোথায়? একশো পার্সেন্ট বাড়ায়া পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। বিভিন্ন মার্কেটে জুয়ার আড্ডা শুরু হয়ে গেছে, ঢাকার দিকে ইতোমধ্যেই শুরু হয়ে গেছে রমজানের শুরু থেকে, যে এই মার্কেট থেকে যারা ক্রয় বিক্রয় করবে, এখান থেকে যারা এক হাজার টাকার পণ্য কিনবে, দুই হাজার টাকার পণ্য কিনবে, তাদেরকে এই এই বিশেষ সুবিধা দেওয়া হবে, লটারি ড্র করা হবে, তাকে এক লক্ষ টাকা দেওয়া হবে। এই কথা বলছে, লোকজন হুমড়ি খেয়ে পড়ছে। তারা তো বুঝতে পারতেছে না, তাদের অজান্তে অথবা জ্ঞাতসারেই প্রত্যেকটা পণ্যে পঞ্চাশ টাকা একশো টাকা করে দাম বেশি নিচ্ছে, এবং লোকজন খুশি মনে দিচ্ছে, যদি লাইগে যায়, যদি পরে পায়ে যায়, এই আশা করে দিচ্ছে। এটা জোয়া ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেছেন যে তোমরা যদি সফল কাম হতে চাও তাহলে জুয়া থেকে বিরত থাকো। সফল হইতে হলে আল্লাহ তাআলা জুয়া খেলতে বলছেন না জুয়া থেকে বিরত থাকতে বলছেন?
কিন্তু আপনি আমি যদি চিন্তা করি জুয়া খেলে লাভবান হয়ে যাব, কোটিপতি হয়ে যাব, ওই আশা বাস্তব হবে? দুনিয়াতে আপনি হয়তো বা টাকা পাইতে পারেন, একটা টিভি পাইলেন, একটা ফ্রিজ পাইলেন, এটা সেটা পাইলেন, একটা মোবাইল পাইলেন, কিন্তু আখেরাতে কি উপায় হবে? একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করি আমরা। ছয় নম্বর, কর্মচারীদেরকে ইবাদতের সুযোগ দেওয়া, তাদের কাজের বোঝা লাঘব করা, তাদেরকে ছুটি দেওয়ার চেষ্টা করা। অনেক দোকানদার আছে কর্মচারীদেরকে নামাজের ছুটি দিতে চায় না। এই আমি নামাজে যাইতেছি, তুই যদি নামাজে যাস তাহলে দোকান বন্ধ থাকবে। বেচারা করে চাকরি, রমজান মাস চলতেছে, নামাজে যাওয়ার তো বড় ইচ্ছা, কিন্তু মালিক ধমক দিয়ে বসায় রাখছে, আর নিজে গিয়ে প্রথম কাতারের মুসল্লি। ভাই আপনি প্রথম কাতারের মুসল্লি হইলেন, খুব ভালো কথা, আপনার দোকানের কর্মচারী যারা আছে তারাও তো মুসলমান, তাদেরকে আপনি কেন নামাজে আসতে দিলেন না? আপনি নামাজের জন্য দোকানটা আধা ঘন্টার জন্য বন্ধ রাখেন, বিশ মিনিটের জন্য বন্ধ রাখেন, বন্ধ কমায় দেন লাগলে, যে ঠিক আছে জামাতের পনেরো মিনিট বিরতি দেওয়া হইলো, মাগরিবের নামাজ পনেরো মিনিট, জোহরের সময় আপনি আধা ঘন্টা বিরতি দেন। আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেওয়ার মালিক, আপনি ঠকবেন না, উঠে যাবে, কোন জায়গা দিয়ে উঠবে আপনি চিন্তাও করতে পারবেন না। অনেক কাস্টমার এসে আধা ঘন্টা শুধু মোলামুলি করে, এই দোকান ওই দোকান দেখে, তারপরেও ঠিকমতো কেনে না। আল্লাহ তাআলা এমন কাস্টমার জোটাই দেবে, আধা ঘন্টা যে বিরতি, পরবর্তী আধা ঘন্টা দেখবেন কাস্টমার দুই গুণ তিন গুণ হয়ে গেছে, আসছে আর মাল নিয়ে চলে গেছে। আল্লাহর রহমতের প্রতি আশা রাখেন, আমল করে দেখেন হয় না না হয়। আমাদের বহুত অভিজ্ঞতা শোনা হয়েছে, অনেক লোকের কাছ থেকে শুনছি যে আল্লাহর উপর ভরসা রেখে যদি আমরা এই কাজগুলো করি, আল্লাহ তাআলা বরকত দিতে থাকেন। বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। এবং আমরা আমাদের কর্মচারীদের কাজের বোঝাকে লাঘব করার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান খাফফাফা আন মামলুকিহি আও আতাকাহু আতাকাল্লাহু রাকাবাতাহু মিনান নার। যে ব্যক্তি রমজান মাসে তার অধীনস্থ কর্মচারীর কাজের বোঝাকে হালকা করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আপনার ইফতার আছে, ইফতার তারও আছে, আপনি তাকে একটু আগে ছুটি দেওয়ার চেষ্টা করেন, একটু আগে আগে তাকে ছুটি দেওয়ার চেষ্টা করেন, আপনার লস হবে না ভাই, আল্লাহ তাআলা উঠাই দেবে। কোন দিক দিয়ে উঠবে আপনি চিন্তাও করতে পারবেন না। সাত নম্বর, আমরা যারা অফিসের মালিক আছি, আমরা যারা দোকানের মালিক আছি, কর্মচারীদেরকে বোনাস দিতে হবে। এই বোনাসটা আমরা একটু আগে আগে দেওয়ার চেষ্টা করব। রমজানের পনেরো দিনের মধ্যেই আমরা আমাদের বোনাসগুলো পরিশোধ করে দেওয়ার চেষ্টা করব। অনেক দোকানদার আছেন যারা বলেন, আরে বোনাস সাতাইশের পরে নিস, চান রাতে নিস। ভাই আপনি বোনাস যদি সাতাইশের পরে দেন, চান রাত্রে দেন, তাহলে বেচারা কেনাকাটা করবে কখন? এজন্য যারা আমরা বোনাস দিব, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে মালিক বানাইছেন, দোকানের মালিক, ব্যবসার মালিক, আমরা বোনাসটা আগে আগে দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হলো, আমার দোকানের কর্মচারী সে যদি জাকাতের মুস্তাহেক হয়, তাহলে তাকে আমার যাকাতের মাল থেকেও কম বেশি কিছু সহযোগিতা করার চেষ্টা করব। কিছু বাড়তি দিলাম, বোনাসের বাইরে কিছু দিলে ওর মনটা ভালো হবে, পরিবার পরিজন একটু ভালো থাকতে পারলে আশা করা যায় পরবর্তীতে তার থেকে সেটা উঠে আসবে। যদিও আমরা সেটা আশা করি না, কিন্তু কর্মচারীর আন্তরিকতা বাড়বে কি কমবে? আরও বাড়বে। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আট নম্বর বিষয়, যদি আমাদের কোনো কর্মচারী ভুল করে ফেলে, রোজার মাস ভাই ভুল হতে পারে, সারাদিন অনাহারি, অনেক কথা বলতে হচ্ছে, অনেক কাজ করতে হচ্ছে, মাথা গরম হয়ে যেতে পারে, সে যদি একটা বাড়তি কথা বলে ফেলে, একটা ভুল করে ফেলে, তাহলে আমরাও যেন তাদের সাথে সাথে ভুল না করি, আমরা যেন ভুলে না যাই যে আমরা রোজাদার। সবসময় যেন মনে রাখার চেষ্টা করি যে আমি রোজা রেখেছি। অনেক দোকানদার আছেন এটা মনে থাকে না, কর্মচারী একটা ভুল করছে, মাল আনতে বলছে একটা, নিয়ে আসছে একটা, আর রাগারাগি গালিগালাজ শুরু করে দিছে। ভাই আপনি রোজাদার, আপনার খুব রাগ ওঠে, ওই বেচারা রোজাদার, তার কষ্ট হয় না? তারও তো কষ্ট হয়। এজন্য আমরা কর্মচারীদের দিকে খেয়াল রাখবো এবং তাদের যদি ভুল হয়ে যায়, কোনো অন্যায় যদি তারা করে বসে, আমরা সেটা ক্ষমা সুন্দর চোখে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নয় নম্বর বিষয়, যখন কাস্টমার দোকানে না থাকবে, কাস্টমার একজন গেছে, কাস্টমার আসতে দেরি হচ্ছে, অনেক সময় হতে পারে আমাদের হাতে দু চার মিনিট সময় আছে, আমরা সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করি, বসে বসে তাসবিহ তাহলিল পড়ি, ভাই ব্যবসা করব, হাতে অথবা পাশে একটা তসবিহ রাখার চেষ্টা করি। কাস্টমার আসতেছে না, একটু বিরতি আছে, বসে বসে তসবিহ নিয়ে একটু জিকির করি। যদি আমি একবারও সুবহানাল্লাহ বলতে পারি, একবারও যদি আলহামদুলিল্লাহ বলতে পারি, কত লাভ। কিন্তু দেখা যায় কাস্টমার আসতেছে না, এদিক ওদিক তাকাইতেছে, এটা সেটা করতেছে, গল্পগুজব করতেছে। এগুলো না করে ভাই আমরা তাসবিহ তাহলিলের দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করি, বেশির থেকে বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করি। একটা আমলের কথা বলে দেই ভাই, এই যে দুরূদ শরীফ, এই দুরূদ হলো মুশকিল আসান। দুরূদ কি? মুশকিল আসান। একবার দুরূদ পড়লে কয়টা রহমত নাজিল হয় ভাই? দশটা রহমত। রমজানে কয়টা রহমত নাজিল হয়? সাতশো রহমত নাজিল হয়। আমার জীবনে অসংখ্য অগণিত বারের অভিজ্ঞতা হয়েছে, আমার ওস্তাদদের অভিজ্ঞতা, আমার সাথী ভাইদের অভিজ্ঞতা। আপনি যখন কোনো বিপদে পড়ছেন, মুক্তির কোনো পথ খুঁজে পাইতেছেন না, একটা ঝামেলার মধ্যে পড়ছেন, একটা সমস্যার মধ্যে পড়ছেন, কেমনে সলভ করবেন বুঝতেছেন না, আপনি দুরূদ পড়তে থাকেন, অটোমেটিকলি দেখবেন মস্তিষ্কের মধ্যে ওই সমস্যা সমাধান চলে আসছে, আল্লাহ তাআলা আসান করে দিয়েছেন। আপনি করে দেখেন, কাস্টমার আসতেছে না, বসে আছেন, বসে বসে দুরূদ শরীফ পড়েন, দেখবেন কাস্টমার কোত্থেকে আসবে আপনি চিন্তাও করতে পারবেন না। অন্য চোদ্দ দোকান ঘুরে দেখবেন আপনার দোকানে এসে মাল নিয়ে চলে যাবে। রমজান মাস, ব্যবসার মৌসুম, আল্লাহ তাআলা জানেন না আপনার যে কর্মচারীর বোনাস দিতে হবে, বেতন দিতে হবে, আল্লাহ তাআলা জানেন কি জানেন না? ব্যবসায় তো বরকত দিতে হবে। কাস্টমার আসতেছে না, দুরূদ শরীফ পড়েন, একবার দুরূদ পড়লে যদি সাতশো রহমত নাজিল হয়, তাহলে এখন আপনার সবচেয়ে বড় কোন রহমতটার দরকার বলেন তো? কাস্টমারের দরকার। তো আল্লাহ তাআলা কাস্টমার ম্যানেজ করে দেবে।
আমল করে দেখেন, আমার তো শত শতবারের অভিজ্ঞতা, আমি একদম বুকে হাত দিয়ে মজবুতির সাথে ইমানের সাথে বলতে পারি কথাটা। যে কোনো বিপদে আপনি পড়েন, দুরূদ শরীফ পড়ে দেখেন, ওটা অনতিবিলম্বে সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর রহমতের কাছে আশা করে একদম ভর দিয়ে বলতেছি, এতে কোনো ধরনের কোনো সন্দেহ নাই, আমল করে দেখেন। দশ নম্বর বিষয়, ফকির মিসকিন যারা আছে, এই যে রমজান মাস, ফকির মিসকিন একটু বেশি আসতেছে, দোকানে ফকির মিসকিন লেগেই থাকে। আমাদের অনেক ভাই বলেন, হুজুর রোজার মাস ফকির মিসকিনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাইতেছে, ফকির মিসকিন বেশি আসতেছে। ভাই কথা তো ঠিক, কিন্তু আমরা ফকিরদেরকে খালি হাতে ফেরত না দিই। প্রয়োজনে আমরা দুই টাকার নোট কতগুলো ভাঙতি করে রাখি, দুই টাকা করে দেই, কিন্তু ফকিরদেরকে আমরা ফেরত না দেই। গরিব লোকজন যদি আসে, ফকির যারা, এরা তো গরিব স্বাভাবিক, হ্যাঁ অনেক ফকির আছে যারা অনেক ধনী, কিন্তু আমি আমার জায়গা থেকে কোনো ফকিরকে এই রমজান মাসের জন্য ফেরত না দেই। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসায় বরকত দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যবসায়ী তোমরা যারা আছো, ব্যবসার ফাঁকে ফাঁকে দান সদকা করতে থাকো, ব্যবসার ফাঁকে ফাঁকে দান সদকা করতে থাকো। ব্যবসার মধ্যে একটু কথা এদিক ওদিক হয়ে যায় ভাই, হয়ে যায়। কাপড় কিনতে আসছে, জিজ্ঞেস করছে ভাই রং পাকা হবে তো? আপনি বলে দিয়েছেন হ্যাঁ রং পাকা হবে, অথচ আপনি জানেন রংটা পাকা হবে না, আপনার বলারও নিয়ত ছিল না, মুখ ফসকে বের হয়ে গেছে, কাস্টমার নিয়ে চলে গেছে, একটা ভুল আপনার হয়ে গেছে। একটা মাল দাম দশ টাকা আরও কম রাখা দরকার ছিল, আপনি বেশি রেখে ফেলছেন। এই যে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আমাদের হয়ে যেতেই পারে। আল্লাহ রসুল বলেছেন ব্যবসার ফাঁকে ফাঁকে দান করতে থাকো, ব্যবসার মধ্যে যে ভুল ভ্রান্তি হয়, টুকটাক গুনাহ যদি হয়ে যায়, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দোস্ত মোহতারাম, এজন্য আমরা ব্যবসায়ী যারা আছি, আমরা এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।